তার অভিনয় দক্ষতা যেমন অসাধারণ ছিল, তেমনি তার স্টাইলও যুগের চেয়েও ছিল অনেক এগিয়ে। এ প্রজন্মের তারকাদের কাছেও প্রিয় তিনি। মাত্র পঁচিশ বছরের জীবনে দেশের চলচ্চিত্রে নতুন এক ধারার সূচনা করেছিলেন তিনি। ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ। আজ তার চুয়ান্নতম জন্মবার্ষিকী। তবে চলচ্চিত্রাঙ্গনের মানুষ, সতীর্থ কিংবা ভক্তদের কাছে সালমানের মৃত্যু আজও এক বড় রহস্য।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা সিনেমার উজ্জ্বল নক্ষত্র ক্ষণজন্মা চিত্রনায়ক মোহাম্মদ শাহরিয়ার ইমন বেঁচে থাকলে আজ তিনি তিপ্পান্ন পূর্ণ করে চুয়ান্নতে পা দিতেন। এত বছর পরও কালজয়ী এ নায়ক এখনও সমানভাবে আলোচিত, জনপ্রিয় ও প্রাসঙ্গিক। সালমান শাহর জন্ম উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায়। তার বাবার নাম কোমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। সালমানের দাদার বাড়ি সিলেট শহরের শেখঘাটে আর নানার বাড়ি দাঁড়িয়াপাড়ায়, যে বাড়ির নাম এখন সালমান শাহ হাউস। তার নানা পূর্ব পাকিস্তানের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশে অভিনয় করেছিলেন। অভিনয়ে সালমানেরও সেই নানার কারণেই আসা। স্কুলে পড়ার সময় তিনি বন্ধুমহলে সঙ্গীত শিল্পী হিসেবে বেশ পরিচিত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজ বাসায় ফ্যানের সঙ্গে তার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। এ ঘটনায় প্রথমে অপমৃত্যুর মামলা দায়ের করেন বাবা কোমরউদ্দিন আহমদ চৌধুরী। পরে উনিশশো সাতানব্বই সালে হত্যা মামলায় রূপান্তরের আবেদন জানালে বিষয়টি তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দেন আদালত। সে বছর সিআইডির চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। তবে তা প্রত্যাখ্যান করে সালমানের বাবা রিভিশন মামলা দায়ের করেন।
ও আমার বন্ধু গো, চির
সর্বশেষ দুই হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি ছয়শো পৃষ্ঠার চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে পিবিআই। এর কয়েকদিন আগে চব্বিশ ফেব্রুয়ারি আলোচিত এই মামলার তদন্ত প্রতিবেদন তুলে ধরে সংবাদ সম্মেলন করে পিবিআই। জানানো হয়, পারিবারিক কলহের জেরেই আত্মহত্যা করেন সালমান শাহ। পরের বছর পিবিআই এর দাখিল করা প্রতিবেদন গ্রহণ করে মামলাটি খারিজ করে দেন আদালত। এ খারিজের বিরুদ্ধে সালমান শাহর মা আবারও রিভিশন মামলা দায়ের করেন। এরপর দুই হাজার বাইশ সালে ঢাকা মহানগর দায়রা জজ আদালত রিভিশনটি গ্রহণ করেন। আজও ঝুলে আছে এই মামলা।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে?
মাত্র চার বছরের চলচ্চিত্র ক্যারিয়ার ছিল তার। এই অল্প সময়ই উপহার দিয়েছেন ব্যবসা সফল সাতাশটি সিনেমা। তার কারণেই দেশীয় চলচ্চিত্র ঘুরে দাঁড়ায়, দর্শকরা আবারও হলমুখী হন। নব্বই দশকে বাংলাদেশের চলচ্চিত্রে এক নতুন মাত্রা যোগ করেছিলেন সালমান শাহ। তবে এত এত অর্জন ছিল যার, তিনিই পাননি জাতীয় কোনো স্বীকৃতি, জোটেনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও।
মায়ের স্নেহ পাবার জন্য সব সন্তানের তৃষ্ণা একই হয়।
আজ থেকে আটাশ বছর আগে সালমান শাহ চলে গিয়েছেন। মৃত্যুর পরও যে এত দীর্ঘ সময় দর্শকের আগ্রহ জুড়ে থাকা যায় তার অনন্য উদাহরণ তিনি। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়কের মৃত্যুর খবর থমকে দিয়েছিল পুরো দেশকে। আজও ভক্তরা জানতে চান, নায়কের সেই প্রস্থান কি আসলেই আত্মহত্যা ছিল? আদৌ কি আমরা জানতে পারবো তার মৃত্যু রহস্য?
এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
Safura Afrin, showbiz tonight.